হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন, First incomebd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। তো আমি গত পর্বে আপনাদেরকে দেখাইছিলাম আপনারা কিভাবে মানে হায়ার হয়েছেন কিনা, বায়ার আপনাকে প্রপারলি মানে হায়ার করছে কিনা। তো এখন মনে করেন আপনি হায়ার হয়ে গেছেন, আপনি accept the job and start work, এরকম আপনারা মনে করেন মেসেজ পাওয়ার পরে অ্যাকসেপ্ট করার পরে আপনারা কাজটা শুরু করছেন। তো কাজটা শুরু করবেন কি করে? আপনারা কাজটা যদি ফিক্সড প্রাইস হয়, যদি মনে করেন আপনার কাজটা ফিক্সড প্রাইস, এখন আপনি আচ্ছা, যদি ফিক্সড প্রাইসের কাজটা হয় তাহলে তো আপনি মনে করেন অ্যাকসেপ্ট করার পরেই কাজটা শুরু করে দিতে পারবেন, কিন্তু আওয়ারলি হলে কিভাবে করবেন? আমি এই জিনিসটা গত পর্বে দেখাইতে ভুলে গেছিলাম। দেখেন এটা আমি পাঠাইছিলাম thanks, তারপরে দেখেন Mohammad Alamin accepted this offer, মানে এরকম আপনি যখন অ্যাকসেপ্ট করবেন তখন এখানে একটা মেসেজ অলরেডি চলে যাবে বায়ারের কাছে। তো এটাই বললাম আর কি। তো যা হোক, আমরা এখন যে জিনিসটা বলবো আপনাদেরকে, যদি আপনি ফিক্সড প্রাইসের জব হয়, যে আপনার যেমন ধরেন এই কিছুক্ষণ আগে যে আমরা মনে করেন গত কয়েক পর্বে আমরা যে এটা দেখালাম, আপনারা ফিক্সড প্রাইসের জবে অ্যাপ্লাই করাটা দেখালাম। তো এই ফিক্সড প্রাইসের জব যদি হয় তাহলে আপনাকে ওই অ্যাকসেপ্ট করে শুরু করে দিতে পারবেন কাজটা সঙ্গে সঙ্গে। আর আওয়ারলি জব হলে তো এটা তো আপনার পার আওয়ার কাজ করতে হবে। এখন আপনি পার আওয়ার কখন কাজ করতেছেন, আপনার পার আওয়ার আপনি কত ডলার ইনকাম হচ্ছে, পার আওয়ারলি মনে করেন আপনি $5 রেটে কাজে অ্যাপ্লাই করে কাজটা পায় কাজটা শুরু করতেছেন। এখন আপনি পার আওয়ার কখন কাজ করতেছেন, আপনার এই হিসাবটা বায়ার কিভাবে বুঝবে যে আপনি কাজ করতেছেন কি করতেছেন না, আপনি মনে করেন অন্য কোনো কাজ করতেছেন না কি বায়ারের কাজই করতেছেন, আবার আপনি মূলত কাজই করতেছেন কি না বায়ারের, এটা আপনি কিভাবে বায়ার বুঝবে? তো এই কাজগুলো মূলতই মনে করেন মানে আমরা কাজ করতেছি কিনা এগুলো রিপোর্ট বায়ারকে পাঠানোর জন্য একটা সফটওয়্যার আছে। এই সফটওয়্যারটা হচ্ছে আপনার এইরকম সফটওয়্যারটা, আমি কার্যাবলীটা বলি, মানে সফটওয়্যারের কাজটা কি এটা বলি। সফটওয়্যারটার কাজ হচ্ছে এরকম যে আপনার কয়েক মিনিট পর পর, মানে কয়েক সেকেন্ড পর পর আপনি যে কম্পিউটারে আমি যে কাজগুলো করতেছি এই কাজগুলো কয়েক মিনিট পর পর একটা করে স্ক্রিনশট নেবে, মানে পুরো পিসিটার একটা করে ছবি উঠাবে একা একা, এটা অটোমেটিক্যালি কয়েক সেকেন্ড পর পর উঠায় বায়ারের কাছে পাঠায় দিবে। যে বায়ারের কাজটা আমি করতেছি সেই বায়ারের কাছে পাঠায় দিবে এই ছবিগুলো। তখন বায়ারের কাছে অনেকগুলো ছবি যাবে। এখন আমি এই যে মনে করেন ওডেক্সে আছি, এখন বায়ার বুঝবে যে হ্যাঁ উনি ওডেক্সে আছে, কোথায় কার্সারটা আছে, কাজ করতেছেন কোথায়, এই স্ক্রিনটা দেখে বুঝতে পারবে। আবার মনে করেন আমি ইয়ে করতেছি, মনে করেন বুকমার্কিং করতেছি, একটা বুকমার্কিং সাইট আছে, ওই বুকমার্কিং সাইটের একটা স্ক্রিনশট নিয়ে বায়ারের কাছে পাঠিয়ে দিবে এরকম। তো উনি কিন্তু আমাদের সবকিছু দেখে কিন্তু উনি বুঝতে পারবে যে হ্যাঁ ইনি কিন্তু কাজ করতেছেন কি করতেছেন না। এরকম প্রতি সেকেন্ডে যদি একটা করে স্ক্রিনশট পাঠানো হয় ওনার কাছে, উনি সবগুলো স্ক্রিনশট দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমি আদৌ কাজ করতেছি কিনা ইউটিউবে সিনেমা দেখতেছি নাকি গান দেখতেছি, এগুলা উনি কিন্তু দেখে বুঝতে পারবে। আমার যদি এই স্ক্রিনশটটা এই সময় ইউটিউবে থাকে তাহলে উনি বুঝতে পারবে যে হ্যাঁ উনি ইউটিউবে সিনেমা দেখতেছে কিংবা ইয়ে করতেছে এরকম। তো আমাদের যারা বাংলাদেশে যারা ফ্রিল্যান্সার, এটা বলে নেই একটু, আপনারা এই কাজটা কখনো করবেন না যে অনেকে আওয়ারলি জবগুলো নেয়, নেওয়ার পরে এই যে সফটওয়্যারটার কথা বললাম, এই সফটওয়্যারটা রান করার পরে ওরা কাজ করে না, কাজ করা বাদ দিয়ে ওরা তো জানে যে সফটওয়্যারটা রানিং করে রাখলে আমাদের ইনকাম, মানে প্রতি সেকেন্ড পার হলে আমাদের ইনকাম, প্রতি মিনিট প্রতি ঘন্টা পার হলে ইনকাম, এই সফটওয়্যারটা রান করে রাখে। তো ওরা এই কাজটা করে কি, সফটওয়্যারটা রান করে রাখে, ওরা কাজ না করে মনে করেন অন্য কোনো কাজ করে, যেমন ফেসবুকে চ্যাটিং করে ফ্রেন্ডদের সাথে, ইউটিউবে ভিডিও দেখে, অন্য যে কোনো কাজ করে। তো এই কাজটা আপনারা কখনো করবেন না আওয়ারলি জব পাওয়ার পরে। আপনাদের প্রথম কাজ হবে যে আপনারা কখনোই কাজের বাইরে কখনো ইয়ে করবেন না। আপনারা করবেন, সমস্যা নাই, আপনারা ওই সফটওয়্যারটা অফ করে রাখে তারপরে আপনাদের যদি কোনো কাজ থাকে ওই কাজটা করবেন। আবার আপনি সফটওয়্যারটা রান করে রাখে আবার কাজ যখন আপনার মনে করেন যে বাইরের কাজ করার প্রয়োজন তখন আবার সফটওয়্যারটা রান করবেন, মানে স্টার্ট করবেন। তো এই সফটওয়্যারটার মাধ্যমে আমরা আওয়ারলি জবটাতে শুধুমাত্র এই সফটওয়্যারটা লাগে। আপনারা যখন আওয়ারলি জব করবেন কাজ, তখন এই সফটওয়্যারটা লাগবে। বা আমাদের পুরা মনে করেন যে আমরা কতটুকু কাজ করলাম, আমাদের বিল হবে কত, এটা পুরোটাই কিন্তু এই সফটওয়্যারটার মাধ্যমে হিসাব করে দেওয়া হবে। আর বায়ার মনে করেন স্পাই হিসাবে কাজ করবে এই সফটওয়্যারটা, বায়ারকে সব কিছু পাঠায় দিবে স্ক্রিনশটগুলো। তো এই সফটওয়্যারটার নাম হচ্ছে আপনার এই যে আপনারা যখন আপওয়ার্কে লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনার প্রোফাইলে দেখবেন, মাই প্রোফাইলের নিচের দিকে আসলে এই যে এখানে দেখেন ডাউনলোড টাইম ট্রেকার, এই সফটওয়্যারটা হচ্ছে টাইম ট্রেকার নামে। আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই সফটওয়্যারটা ডাউনলোড করে নিয়ে জাস্ট ইনস্টল করতে হবে। দেখেন আমি ডাউনলোড করাটা দেখাই। এটা শুধুমাত্র আমি আবার বলতেছি, এটা আওয়ারলি জবের জন্য, এটা ফিক্সড প্রাইসের জবে লাগবে না। ফিক্সড প্রাইসের জবে আপনি বার অ্যাকসেপ্ট করা হয়ে গেলেই ওটা আপনি কাজ শুরু করে দিতে পারবেন এবং কাজটা করে জমা দিলে বায়ার আপনাকে ডলার দিয়ে দিবে। আর আওয়ারলি জবে এই সফটওয়্যারটা রান করে রাখা লাগবে, যেন বায়ারেরও কাজ করবে ইনি, আমাদেরও কাজ করবে। এখানে আপনাকে সফটওয়্যারটা দেখাবে যে এত ঘন্টা কাজ করলেন আপনি, এত ইনকাম হলো আপনার অ্যাকাউন্টে, এত জমা হলো, এটা দেখাবে। যেহেতু এখানে দেখেন download the new Upwork team apps today, এখানে ক্লিক করবেন। যাদের ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার ইনস্টল করা আছে এরকম একটা ইয়ে আসবে, মেনু আসবে। তো এখান থেকে আমি সেভ করলাম ডেস্কটপে, জাস্ট ডাউনলোড দিলাম। এটা বেশি বড় ফাইল না, মাত্র 17-18 মেগাবাইটের।
আসলে এই সফটওয়্যারটা অনেকটাই একটা মনে করেন যে ইম্পর্টেন্ট একটা সফটওয়্যার। আপনারা যারা এটা ইউজ করতে পারেন তারা অনেকটা বুঝতে পারবেন যে আসলে অনেক মজার এই সফটওয়্যারটা। আসলে এই সফটওয়্যারটার মাধ্যমে পুরোটাই কিন্তু নির্ভর করে আমাদের এবং বায়ারের কাজের। ডেস্কটপে আসি, এই যে এখানে ডাউনলোড হয়ে গেছে, এটা ডাবল ক্লিক করলে ওপেন করলে মানে ইনস্টল করবেন।